মুখার্জির নেতৃত্বে আজকের প্রতিবাদ মিছিলে দলে দলে যোগ দিন। মুখার্জির নেতৃত্বে আজকের প্রতিবাদ মিছিলে দলে দলে যোগ দিন। প্রতিবাদে আজকের প্রতিবাদ মিছিলে দলে অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। মুখার্জি জিন্দাবাদ।
আপনারা দেখেছেন যে আজকে আমাদের ইডি, অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্টের যে সংস্থা, এজেন্সি, সিবিআই, ইডি, এগুলো মানে প্রভূতভাবে ইলেকশনের আগে একটা ম্যালাফাইড ইন্টেনশন নিয়ে, অর্থাৎ উদ্দেশ্য প্রণোদিতভাবে তৃণমূল কংগ্রেসকে বারবার হ্যাম্পার করে চলেছে। ঠিক যখন ভোট হয় তখন একটা করে ওদের ন্যারেটিভ তৈরি করে এবং সেখানে একটা উদ্দেশ্য প্রণোদিত একটা কোর্স অফ অ্যাকশন ওরা চালু করে। ঠিক আজকে যেখানে তৃণমূল কংগ্রেসের ডেটা ব্যাংক যেখানে রয়েছে, অর্থাৎ যে কোনো পলিটিক্যাল পার্টি আপনার বিভিন্ন এজেন্সি, মিডিয়া হোক বা আলাদা কোনো সোশ্যাল মিডিয়া হোক বা তার কোনো যে ডকুমেন্টারি ফাইল আছে, সবাই একটা এজেন্সিকে দিয়ে মেনটেন করে। পরিকল্পনা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তার যে এই 5 বছরের যে কর্মফল, লাস্ট আমি গভর্নমেন্টটাকে বেস করছি, এই কর্মফল তো উড়ে যাবে না। আপনি তো ব্রেন তো নিতে পারবেন না মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, সে আইপ্যাক থাক আর না থাক।